ডাকসু নির্বাচন ঘিরে এখনো ষড়যন্ত্র চলছে, এমনকি প্রফেসর ইউনূস সরকার ভার্সাস সেনাবাহিনী উত্তেজনা বিরাজ করছে। সেনাবাহিনী একটা অংশ চায় এই নির্বাচন পণ্ড করতে, বানচাল করতে, আর প্রফেসর ইউনূস এ বিষয়ে যথেষ্ট আন্তরিক যে না, ডাকসু নির্বাচন হবে এবং সুষ্ঠুভাবেই হবে। ইউনূস কেন চায় জাতীয় নির্বাচন আবার ইউনূস পাতানো করতে চায়, ডাকসু নির্বাচন কেন সুষ্ঠু চায়, এর ব্যাখ্যাও আমি দিব। কিন্তু নানান প্রতিবেদনে উঠে এসেছে যে ডাকসু নির্বাচন নিয়ে এখনো ষড়যন্ত্র চলছে, এমনকি ভোটের দিন দুপুরে ভোট গণনা বা ভোট গণনাকে কেন্দ্র করেও অঘটন ঘটানোর পরিকল্পনা আছে, যাতে নির্বাচন প্রথম হচ্ছে নির্বাচন যাতে না হয়, দ্বিতীয় হচ্ছে নির্বাচনের দিন দুপুরে হলেও যেন নির্বাচন স্থগিত হয়, তৃতীয় হচ্ছে ভোট গণনার সময় ঝামেলা করে গোলাগুলি করে যেন এই নির্বাচনের ভোট টোট সব স্থগিত বাতিল করে দিতে হয়। সব ধরনের পরিকল্পনা আছে। তবে আমি বিশ্বাস করি যারা এই ধরনের পরিকল্পনা করবে তাদের আম সালা সব যাবে, কোনো ষড়যন্ত্র বিজয়ী হবে না, বিজয়ী হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র জনতা। কিন্তু ষড়যন্ত্র চলছে, এই আলোচনা জারি রাখা দরকার এবং এর ফলে সাধারণ জনগণ শুধু ডাকসু না, যেহেতু ডাকসু আগামী আগামীর বাংলাদেশের রাজনীতির গতি প্রকৃতি নির্ধারক, বাংলাদেশ কোন দিকে কোন দিকে যাবে, গণতান্ত্রিক পথে যাবে না অন্য কোনো অঘটন ঘটবে, এটা ঠিক হবে এই ডাকসু নির্বাচনে কি হয়। এটা ডাকসুতে যারাই জিতুক, নির্বাচনটা যদি ফেয়ারলি হয় সেটাই সাকসেস। শিবির জিতলে আমরা শিবির প্যানেলের পক্ষে, that's different, কিন্তু ফেয়ারলি নির্বাচন হতে হবে এবং যারা জিতবে তারা দায়িত্ব নিতে হবে। এটার উপরে নির্ভর করে আগামী বাংলাদেশের ভবিষ্যৎ। কিন্তু এই স্বাভাবিক স্বাভাবিকতাটা একটা বিরাট অংশ চায় না। দর্শক, মোস্তাফিজুর রহমান নামের একজন সেনা অফিসার, তিনি এটা জানিয়েছেন, আপনারা অনেকে শুনেছেন। জেনারেল ওয়াকার তার D M I brigadier general Selim Azad এবং commandant A S U brigadier general শামসকে ডাকসু নির্বাচন ভণ্ডুল করার জন্য ব্যবস্থা নিতে বলেছে। পরবর্তীতে তারা ফেব্রুয়ারিতে নির্বাচন ও বন্ধের ব্যবস্থা নিবে। ডিটেইলস বলেছেন কিভাবে কি পরিকল্পনা করছে। বাংলা এডিশনের একটা রিপোর্টও ডিটেইলস উঠে এসেছে যে সেনাবাহিনীর একটা অংশ ডাকসু নির্বাচন ভণ্ডুল করতে চায়। আরো নানান জনের বিশেষজ্ঞদের অবজারভেশনে এটা উঠে এসেছে, আমি আসছি সেদিকে। দর্শক, এইখানে হ্যাঁ এটা চায়, কেন চায়? দেখছেন, ডাকসু নির্বাচন যদি ভণ্ডুল করা যায় তাহলেই ওয়াকারের যে খায়েশ সেটা গ্রাউন্ড রেডি হয় কি যে এই সরকার ডাকসু নির্বাচনই করতে পারে না, তার কিসের জাতীয় নির্বাচন করবে? অতএব এই সরকারকে হটাও, আরেকটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করো যেটা থাকবে সরাসরি মিলিটারি ব্যাক্ট, তারপরে তার মতো করে তা আওয়ামী লীগের রিফাইন, আওয়ামী লীগের বাজেভাবে যাতা করতে পারবে। বা আওয়ামী লীগ তো ঘোষণা দিয়েছে যে নির্বাচনও কিন্তু ইউনূসের অধীনে কোনো নির্বাচন আমরা হতে দেব না। তো ওয়াকার এখন ওই অ্যাসাইনমেন্ট বাস্তবায়ন করছে। এবং দিল্লিতে আপনারা দেখছেন যে সেমিনার হচ্ছে, বাংলাদেশের জঙ্গি কার্ড, নানানভাবে জঙ্গি হামলার নাটক ঘটিয়ে বা না যেভাবেই হোক না কেন ডাকসুতে অঘটন ঘটানোর চেষ্টা শেষ মুহূর্ত পর্যন্ত করা হবে, কিন্তু ষড়যন্ত্র সফল হবে না। ষড়যন্ত্রকারীদের আমছালা সব যাবে যদি মাঠে নামে ষড়যন্ত্র করতে। ওয়াকারই জয় বাংলা হয়ে যাবে, কিচ্ছু করতে পারবে না ওয়াকার। তো দর্শক, এই জায়গায় আহ আমার দেশ পত্রিকাও একটা রিপোর্ট করেছে, সেখানেও ডাকসু নির্বাচন নিয়ে নানান শঙ্কার কথা, যেখানে প্রচার প্রচারণা শেষ, কয়েক ঘন্টা পর নির্বাচন, সেখানেও নানান শঙ্কা নির্বাচন পণ্ড করার আমার দেশের রিপোর্টে উঠে এসেছে, বাংলা এডিশন রিপোর্টে উঠে এসেছে। এবং এর সাথে সেনাবাহিনী জড়িত, এটা কেউ কেউ সরাসরি বলছে, ডিজিএফআই অঘটন ঘটিয়ে স্যাবোটাজ করে ক্যাম্পাসে লাশ ফেলে বা নানানভাবে নির্বাচন পণ্ড করার ষড়যন্ত্র করতে পারে। এখন বিষয়টা দাঁড়ালো এরকম, ইউনূস সরকার চায় নির্বাচন হোক, সুষ্ঠুভাবে হোক, আর সেনাবাহিনী চায় নির্বাচন পণ্ড হোক, যাতে ইউনূসের সক্ষমতা এখানেই শেষ হয়ে যায়, জাতীয় নির্বাচন করতে পারবে, এটা যেন এইখানেই সমাধান হয়ে যায় না, ইউনূসের পক্ষে কোনো নির্বাচন করা সম্ভব না। আর ইউনূস কেন করতে চায় সুষ্ঠু? দুইটা কারণ। একটা হচ্ছে যে তিনি জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে করতে চান, যে যা ডাকসু নির্বাচন না করতে পারলে স্বাভাবিকভাবেই জাতীয় নির্বাচন করতে পারবেন না, এটা আসলেই প্রতিষ্ঠিত হয়ে যাবে, এক। দ্বিতীয় হচ্ছে এই নির্বাচন ফেয়ার হোক, এটা কেন চায়? জাতীয় নির্বাচনে তো বিএনপিকে ক্ষমতা এনে দিতে চায়, কিন্তু এটাও সবার কাছে স্পষ্ট, ফেয়ার নির্বাচন হলে নিশ্চিত শিবির জিতবে ব্যাপকভাবে, একবার ফুল প্যানেল জিতবে। এখন এটা কেন ইউনূস চায় যে সুষ্ঠু নির্বাচন হোক, শিবির জিতুক, সমস্যা নাই? এর কারণ হচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করতে ইউনূসের একটা চ্যালেঞ্জ হচ্ছে জামাত ইসলামী যদি নির্বাচন বর্জন করে তাহলে তো আর সম্ভব নয়, জামাতকে রাজি করানো। কারণ ডাকসুতে যদি শিবির জিতে তাহলে স্বাভাবিকভাবে জামাতের কনফিডেন্স বেড়ে যাবে, জাতীয়ভাবে জামাতের শক্তি বেড়ে যাবে। তখন জামাত হয়তোবা চিন্তা করতে পারে, থাক নির্বাচন যেরকমই হোক আমাদেরকে তো আর বেশি হারাতে পারবে না, আসি নির্বাচনে। তো এজন্য চায় যে, এবং জামাত মনে করবে থাক মনে হয় অতটা কারচুপি হবে না, ডাকসুতে যেরকম কারচুপি শিবির ঠেকিয়ে দিয়েছে, জাতীয় নির্বাচন আমরা ঠেকাতে পারবো না, নির্বাচনে যাই। এরকম একটা পরিস্থিতি তৈরি করার জন্য প্রফেসর ইউনূস চান যে ডাকসু নির্বাচন হোক এবং সুষ্ঠু হোক, এবং সুষ্ঠু নির্বাচনে শিবির জিতুক, সমস্যা নেই, এবং শিবির জিতলে শিবির যে দায়িত্ব নিতে পারে এই জন্য ডক্টর ইউনূস সরকার যথেষ্ট সহযোগিতা করবে, এটাও আমরা জানি। কিন্তু ডিস্টার্বটা করবে সেনাবাহিনী। দর্শক, ডাকসু নির্বাচন যেন শান্তিপূর্ণ উৎসবমুখর পরিবেশে হয় সে বিষয়ে প্রশাসনকে সর্বাত্মক সহযোগিতার নির্দেশ প্রধান উপদেষ্টা। সব প্রশাসন, এখন প্রশাসন বলতে মাঠ প্রশাসন বলতে এখন সেনাবাহিনী আহ মাঠে আছে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার নেই, তাদের একটা ভূমিকা আছে। কিন্তু সেনাবাহিনী বলে দিয়েছে যে ডাকসু নির্বাচনে সেনাবাহিনীর সহযোগিতা করা কিছু নাই, মানে এখানেই তো ভেজাল যে আপনার বিশৃঙ্খলা সৃষ্টি করতে চান। মানে এটা একটা উত্তেজনাকর জরুরি পরিস্থিতির মতো যে যে কোনো সময় যে কোনো জরুরি পরিস্থিতি বলতে অঘটন ঘটতে পারে, সবাইকে সতর্ক থাকতে হবে। তবে হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির সহ সাধারণ শিক্ষার্থীরা যেভাবে পরিকল্পনা করছে, যেভাবে সামরিক পরিস্থিতি ডিজাইন করছে, তাতে কোনো ষড়যন্ত্র ওয়াকার কেন, ওয়াকারের বাপেও কোনো ষড়যন্ত্র করে পার পাবে না। আমরা আশাবাদী সুষ্ঠুভাবে নির্বাচন হবে, শান্তিপূর্ণভাবেই হবে, কিন্তু অঘটন ঘটানোর চেষ্টা আছে, আরো সতর্ক থাকতে হবে। ডাকসুকে কেন্দ্র করে কোনো অঘটন ঘটানোর চেষ্টা করলে পুরো জাতি, আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রানিং স্টুডেন্ট না, সমগ্র জাতি আমরা জেগে উঠব। যারা এই ষড়যন্ত্র করবে, এই ষড়যন্ত্রকারীদের বিষ দাঁত সাথে সাথে ভেঙে দিবে। এই জন্য আমাদের এই আলোচনা। আমাদের এই আলোচনা শুধু ডাকসুর ভোটারদের জন্য নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য নয়, পুরো জাতীয় আলোচনা। আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। তো প্রফেসর ইউনূস ব্যাপক কড়া নির্দেশনা দিয়েছেন নির্বাচন যেন একদম শান্তিপূর্ণ হয়, এবং আদালতে যে এই চেম্বার জজের স্টে করা, ওই চেম্বার জজ ওটা কিন্তু সরকারি, ওটা সরকারের ইচ্ছার প্রতিফলন ঘটে, ওটাও আমরা জানি। মানে ডাকসু নির্বাচনে কিছু সরকারের আন্তরিকতা আছে, এটা হচ্ছে বিষয়। মাহমুদুর রহমান মান্নার একটা বক্তব্য থেকেও কয়েকটা লেয়ার দেখালাম যে এখানে সেনাবাহিনী এবং ডক্টর ইউনূস দ্বন্দ্ব চলছে, উত্তেজনা চলছে, ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে এখন ষড়যন্ত্র চলছে। একটা হচ্ছে এই বাংলা এডিশনের রিপোর্ট যেটা সাংবাদিক ইলিয়াস আপলোড দিয়েছেন, আর একটা হচ্ছে এই এক সেনা কর্মকর্তার লাইভ আপনাদেরকে সংক্ষেপে বললাম। তিনি নাম সহ বলেছেন কাকে কাকে ওয়াকার দায়িত্ব দিয়েছেন নির্বাচন ভণ্ডুল করার। মাহমুদুর রহমান মান্না, তিনি ডাকসুর সাবেক ভিপি, তার বক্তব্য তাৎপর্যপূর্ণ। তিনি যেটা বলছেন, ঢাবি কর্তৃপক্ষ বলেন আমরা ভোটের দিন এখানে সেনাবাহিনীকে নিয়ে আসবো, আর সেনাবাহিনী বলছে এটা আমাদের কাজই না। আমাদের নিজেদের মধ্যে কত বড় দ্বন্দ্ব নিয়ে, কত বড় শূন্যতা নিয়ে একজন অপরজনের সাথে।